কোরআনুল করিমে এবং হাদিসে আল্লাহ তাআলা এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের কাজে, নেকির কাজে এগিয়ে যাওয়ার বারবার প্রেরণা যোগাইছেন, বারবার বলছেন, যিনি যত বেশি এগিয়ে যাবেন নেকির কাজে তত লাভবান। কোরআনুল করিমে আল্লাহ তাআলা বলছেন, ফাস্তাবিকুল খায়রাত, নেকির কাজে, কল্যাণের কাজে প্রতিযোগিতা করো, তার মানে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। নবীজি বলছেন, বাদিরু বিল আমাল, আমার উম্মত নেক আমলগুলো জলদি জলদি করে নাও, দ্রুত দ্রুত করে ফেলো। ঠিক কখন তুমি দুর্বল হয়ে যাবে, ঠিক কখন তুমি অসুস্থ হয়ে যাবে, ঠিক কখন তুমি অচল হয়ে যাবে, তার কোনো নিশ্চয়তা তোমার কাছে না নেই। তরতাজা জলজ্যান্ত যুবক হতে পারে পাও ভাঙ্গা অচল, হতে পারে বিকলাঙ্গ, হতে পারে এমন ভারী কোনো অসুস্থতা যার কারণে সব স্বপ্ন, স্বাদ, আনন্দ, ফুর্তি নিমিষেই মাটি হয়ে যাবে। এজন্য এই যে ছেলেপেলেরা রং তামসা করে, এরা মূলত ধোকার মধ্যে পড়ে এটা করে। সে তার শরীরকে নিজের মনে করছে, সে তার যৌবনকে নিজের মনে করছে, সে যে এখন একটু সুস্থ আছে না, এটাকে সে মনে করছে তার নিজের। এইটাই হলো মেন কি ধোকা, ধোকা। অথচ এই জলজ্যান্ত যুবক যদি এক ঘন্টায় 5 বার টয়লেটে যায়, তাহলে দেখা যাবে উনি সোজা। কথা বুঝেন নাই? তখন আর এই ফাজলামি আর টিকবে না। তখন ওর স্যালাইন আর ডাবের পানি খাইতে খাইতেই যান শেষ। এজন্য যৌবন মানুষকে ধোকা দেয়, সুখ মানুষকে ধোকা দেয়, স্বাচ্ছন্দ্য মানুষকে ধোকা দেয়। ভুলে যায় মানুষ একটু পরের পরিণতি। আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে বলছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুউফ, সূরা রোমের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহই তোমাদেরকে সৃষ্টি করেছেন প্রথম দুউফ মানে দুর্বল অবস্থায়। তুমি যখন মায়ের পেট থেকে বের হয়েছ, আল্লাহ তাআলা বলেন তুমি একদম দুর্বল ছিলে, হাত পাও চোখ নাক কান সবই ছিল, কিন্তু দুর্বল, হাত নাড়তে পাও নাড়তে পারত না।
সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়া। আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি আল্লাহই সেই দুর্বল শরীরে অল্প সময়ের ব্যবধানে কুওয়াত, শক্তি দান করেছি। আবার আল্লাহ তাআলা বলেন, সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা। পুনরায় আমি আল্লাহই আবার সেই সবল শক্তি সামর্থ্যবান যৌবনের শরীর অল্প কিছুদিনের ব্যবধানে বানিয়ে ফেলব দুর্বল এবং বৃদ্ধ। একই দেহ, হাত হাতের জায়গাতেই আছে, পাও পাগের জায়গাতেই আছে, কিন্তু এই গত 20 বছর আগের সেই শক্তি, এনার্জি এটা নাই। হাত আছে কিন্তু শক্তিটা নাই, পাও আছে কিন্তু শক্তিটা নাই, শরীর আছে কিন্তু রাত জাগার সেই শক্তি, সারা পৃথিবী দৌড়াবার সেই শক্তি আর নাই। এটাই বাস্তবতা। আল্লাহ তাআলা বলেন, শুনো, ইয়াখলুকু মা ইয়াশা, আমি যা ইচ্ছে তাই করতে পারি, যেমনি ইচ্ছা তেমনি বানাইতে পারি। ওহুয়াল আলিমুল কাদির। আল্লাহ তাআলা বলেন, তিনি হচ্ছেন সব জানেন এবং সব কিছুর ক্ষমতা রাখেন। অতএব ভাই জওয়ান, এই ছেলেপেলেরা অভিভাবকের গাফলতিতে, আমাদের সমাজ ব্যবস্থার তদারকির অভাবে নিজের জীবন নিজেই গুনাহ, নাফরমানি, মোবাইল, মেয়েদের পিছনে আড্ডা দেওয়া, খেলাধুলা, তামাশা, এই এক সামান্য, সব মিলাইয়া তেমন কিছু না। 1 কোটি ছবি দেখলেও সে জানে কোনো ফায়দা নাই, তার উপভোগ করার কোনো সুযোগ নেই। সারা পৃথিবীর সমস্ত খেলোয়াড়ের খেলা দেখলেও সে বুঝে এতে তার কোনো উপকার নাই, তার শরীরের কোনো কিচ্ছু নাই, তার কোনো ফায়দা আসবে না। হয় টাকা খরচ হবে, নয়তো যৌবনের শক্তি নষ্ট হবে। লস ছাড়া, খাসারা, ক্ষতি ছাড়া অন্য কিছুই নাই, লাভের কিছুই নাই। কিন্তু এরপরেও চতুর্দিকের সকলের সীমাহীন অবহেলার কারণে এক আদরের সন্তান, এক সুন্দর সন্তান অনাদরে অবহেলায় ফেলে রাখার কারণে নষ্ট হয়ে যায়। যেমন একটা খাট, পালং, সোফা, এটা যেমন অনাদরে অবহেলায় ফেলে রাখলে লোহা পর্যন্ত নষ্ট হয়ে যায়, গলে যায়। এই তরতাজা মুসলমানের ঘরের ছেলে মা বাবার উদাসীনতা, এলাকার মুরব্বীদের উদাসীনতা, কারো তদারকির অভাবে নিজে নিজে নিজের বুঝে নিজে চলে, নিজে যা মন চায় তাই খায়, নিজের যা মন চায় তাই পড়ে, নিজের যা মন চায় তাই উপভোগ করে। ফলে একদিন দেখা যায় মানুষের আর সুরত থাকে না, থাকে না। ইনসান আর ইনসান থাকে না, হাইওয়ান আর জানোয়ার হয়ে যায়। দিল থাকে কিন্তু বোঝে না, কান থাকে কিন্তু শোনে না, চোখ থাকে কিন্তু দেখে না, জানোয়ার হয়েছে। এজন্য বাপ, বহুত জরুরি বিষয়। আমি ছোট্টবেলার থেকে আজকে পর্যন্ত আমার ছোট্ট বুঝ এখন আইসা একজন উপযুক্ত মাথার উপরে ছায়া যার নাই, তার আসলে পৃথিবীতে কিছুই নেই, কিছুই নেই। একবার পানি খায়, একবার মদ খায়, একবার জুয়া খেলে।